নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
2রা মে অর্থাৎ বৃহস্পতিবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন, চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
অনেক এখানে এসছে ধরার জন্য আমাকে, কি বললেন আপনি, কোথায়
ওইটা একটা বক্তব্য ভাইরাল হয়েছে যে
সব বড় বড় দেখছি না মাসি বল।
একটা বক্তব্য ভাইরাল হয়েছে এবং তৃণমূলের থেকে বলা হচ্ছে যে আপনি তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিতে।
দেখুন, অশ্বত্থামা হত কুঞ্জেরা গল্প আপনারা জানেন, সত্যকে লুকানোর জন্য কত কি হয়েছে দুনিয়াতে জানেন। আমার যে বক্তব্য সেটা তো চুরি করে বলিনি, অন রেকর্ড বলেছি, সব ভিডিও আছে,
Open meeting, open meeting.
Open meeting সব ভিডিও আছে। আপনারা সবাই মিলে ভিডিওটা দয়া করে দেখে নিন একবার। দেখার পর যদি আপনাদের মনে হয় আমি কথা বলেছি, তখন এসে বলবেন। কারণ আমি অবশ্যই কথা বলেছি, প্রতিদিন বলছি, এই মিডিয়াতে প্রতিদিন বলছি, বিজেপি আর তৃণমূল সমার্থক। বিজেপি মানে তৃণমূল, তৃণমূল মানে বিজেপি এই বাংলায়। কারণ এ বাংলায় যে ভোট, সেই ভোট দিদি আর মমতার জোট। তাই বিজেপিকে ভোট দেওয়া আর টিএমসি কে ভোট দেওয়া অথবা টিএমসি কে ভোট দেওয়া বিজেপিকে ভোট দেওয়া সমান সমান। ধর্মনিরপেক্ষতার এবং গণতান্ত্রিক শক্তি হিসাবে কংগ্রেস বাম এ বাংলায় বিজেপির বিরুদ্ধে লড়ছে। আর এ বাংলায় মোদীকে সাহায্য করতে দিদি ইন্ডিয়া জোট ভেঙে আজকে দুর্বল করবার চেষ্টা করছে ধর্মনিরপেক্ষ শক্তিকে। আচ্ছা, মমতা ব্যানার্জি যে কথা বলে না যে কংগ্রেস আর বামকে ভোট দিয়ে কি হবে, কংগ্রেস বামকে ভোট দেওয়া মানে তো বিজেপিকে ভোট দেওয়া, বলে না? ও দিদি যখন বলে তখন সব সঠিক কথা বলে নাকি? খোকাবাবুকে আমি বলবো, খোকাবাবু ওই চুটকি দিয়ে এখানে কিছু খাপ খুলে লাভ নাই। একটা চুটকি মারলাম, একটা ক্লিপ করে ডিস্টর্টেড করে বিকৃত করে, তার জন্য আমরা দম আছে, তাই ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছি। আমাদের দম আছে, সততা আছে, ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছি। অবশ্যই বলেছি, অবশ্যই বলেছি, টিএমসি কে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা। অবশ্যই বলেছি, এই বহরমপুর লোকসভা এলাকায় টিএমসি প্রচার করছে মুসলিমদের কাছে গিয়ে যে এতদিন অধীর চৌধুরীকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। এতদিন দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। এই তৃণমূল প্রচার করছে, ওয়ালিং করছে। এই তৃণমূল হিন্দুদেরকে গিয়ে বোঝাচ্ছে পাঠান হারছে, বিজেপি জেতার সম্ভাবনা বেশি, তাই বিজেপিকে ভোট দাও হিন্দুরা। এই টিএমসির একটাই লক্ষ্য অধীর চৌধুরীকে হারানো, আর কোনো লক্ষ্য নাই, আর কোনো লক্ষ্য নেই। তাই এখান থেকে মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে। দিদি যখন বলে কংগ্রেস আর বামকে ভোট দেওয়া মানে তো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া, বিজেপির হাত শক্ত করে দেওয়া, বলে না দিদি? আমাদের সততা তাই গেছে, পুরো ভিডিও মিডিয়াকে দিয়ে দিয়েছি আমরা। হিম্মত আছে, সততা আছে, পুরো মিডিয়াকে দিয়ে দিয়েছি আমরা ভিডিও। ভিডিও যদি বাংলা জানেন তো বুঝলেন, যদি বাংলা জানেন না জানেন তো ট্রান্সলেটার নিয়ে এলেন, হয়ে গেল। বাকি এসব কুকুর ছাগল ভেড়ারা কোথায় কি বলে বেড়াচ্ছে তার জন্য জবাব দিতে আমি রেডি নই, আমি প্রস্তুত নই। আমি হিম্মতের সঙ্গে রাজনীতি করি, সবাই জানে সবকিছু, প্রতিদিন আমার বক্তব্য লোকে শুনছে, আপনারাও শুনুন, তাহলে আবার স্পষ্ট হয়ে যাবে। আবার বলছি দিদির মোদির সমঝোতা, আবার বলছি মোদির কাছে আজকে দিদি আত্মসমর্পণ করেছে। এই বাংলায় মোদিকে খুশি করতে সাহায্য করেছে দিদি। এই বাংলায় আজ থেকে নয়, প্রথম বিজেপির সঙ্গে জোট করে এই তৃণমূল ভোট করেছিল। এই নেত্রী বিজেপি পার্টির, বিজেপি সরকারের মন্ত্রী ছিল। এই নেত্রীকে একদিন মোহন ভাগবত বলেছিল দেবী দুর্গা। এই মহিলা একদিন আরএসএস কে বলেছিল দেশপ্রেমিকদের দল। এই মহিলার রাজত্বে এ বাংলায় 400 থেকে 14,000 আরএসএস এর শাখা সংগঠন হয়েছে। এই মহিলার নেতৃত্বে এ বাংলায় আজকে বিজেপি বিরোধী দল হয়েছে। কত কিছু করেছে বলুন। তাই দিদির সঙ্গে মোদির এই আতাত, এই সর্বনাশা আতাত বাংলার মানুষ দেখছে। তাই আজকে দিদি তাল খুঁজে পাচ্ছে না, দিদি আজকে দিশেহারা, দিশেহারা হয়ে তারা সবকিছু ছেড়ে দিয়ে আমাকে হারাতে চাইছে। আমাকে হারালে তারা মনে করছে যে এ বাংলায় তাদের সব থেকে বড় জয় হবে। আমার ভালো লাগছে যে আমার বিরুদ্ধে দিদি আর খোকাবাবু দুজনে একসঙ্গে আক্রমণ করছে। আমি তো চেয়েছিলাম খোকাবাবু দাঁড়াক কিংবা দিদি দাঁড়াক, অথবা খোকাবাবু বা দিদি বলুক এই বহরমপুর লোকসভায় যদি অধীর চৌধুরীকে পরাজিত করতে পারি তাহলে সেটা দিদি আর খোকাবাবুর জয় হবে। আর অধীর চৌধুরীকে যদি পরাজিত না করতে পারি তাহলে দিদি আর খোকাবাবুর পরাজয় হবে। শুধু এইটুকু কথা তো বলুন, তবে তো লড়ে মজা আসবে দিদি ভাই, খোকাবাবু, তবে তো লড়ে মজা আসবে।
ঠিকই বলেছে, গোটা রাজ্যের এখন নজরে বহরমপুর লোকসভা।
অবশ্যই আমি তো গর্ববোধ করছি তার জন্য।
হ্যাঁ, এবং বিজেপি এবং তৃণমূল দুজনেই চাইছে।
একসঙ্গে করছে তারা।
আপনি যদি নিজেকে এগিয়ে রাখেন তাহলে কোন ইকুয়েশনে রাখবেন?
না, কোনো ইকুয়েশন নাই, মানুষের দয়া দুয়া আমার সবথেকে বড় ইকুয়েশন। এদিকে দিদি আর মোদি দুজনাই দুতরফে আমার আক্রমণ করা হচ্ছে। দিদি বলছে মোদির কথা বলেছে, মোদি বলছে আমাদের কথা বলেছে। তাহলে কত বড় হস্তি আমি বোঝার চেষ্টা করুন। আমার একটা ওয়ার্ড হচ্ছে গোল্ডেন ওয়ার্ড, সেই গোল্ডেন ওয়ার্ডকে নিয়ে ভোট করবে না, তাহলে নৈতিক দিক থেকে তাতে হেরে বসে আছে আমার কাছে। না তো সত্যকে মিথ্যা করার এই অপচেষ্টা কেন? আমি তো কিছু লুকিয়ে বলিনি, ওপেন বলেছি। আমি দিদির মতন সমঝোতা করিনি, ইডির হাত থেকে ভাই খোকাবাবুকে বাঁচানোর জন্য ইন্ডিয়া জোট ছেড়ে পালাইনি, সুপ্রিম কোর্টে গিয়ে সন্দেশখালী ক্রিমিনালদের রক্ষা করার চেষ্টা করিনি। জানি না মমতা ব্যানার্জি কোথায় কি বলেছে, তবে ঘটনা প্রবাহ বলেছে। এই মমতা ব্যানার্জি আজ ইন্ডিয়া জোটের কথা বলছে, এটা শুনতে আমার ভালো লাগছে। কারণ মমতা ব্যানার্জি এটা বুঝতে পারছে আগামী দিনে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে। মমতা ব্যানার্জির এই কথার মধ্যে দিয়ে এটা কিন্তু একটা ইন্ডিকেশন। তাই এখন থেকে ইন্ডিয়া জোট যেন আর তাকে ধাক্কা না মারে, আর গলা ধাক্কা দিয়ে বার করে না দেয়, তার জন্য এখন থেকে যাকে বলে লাইন লাগানো, সে লাইন লাগাচ্ছে। যদি বলেন কেন এই ইন্ডিয়া জোটের পাটনা, ব্যাঙ্গালোর, মুম্বাই, মমতা ব্যানার্জি তখন ইন্ডিয়া জোট নিয়ে একটা পাইওনিয়ারিং রোল প্লে করবার কথা বলেছিল যে আমি এই ইন্ডিয়া জোটের প্রবক্তা। সেই মমতা ব্যানার্জি কি কারণে, প্রথম প্রশ্ন আমার, সংবাদ মাধ্যমে যদি হিম্মত থাকে তো জিজ্ঞেস করবেন কি কারণে মমতা ব্যানার্জি নীতিশ কুমারের সঙ্গে লাইন দিয়ে, প্রথম নীতিশ কুমার তারপরে মমতা ব্যানার্জি কেন? নীতিশ কুমারের কারণ ছিল তার সরকার তৈরি করা, সেটা একটা আমরা দেখতে পেলাম। মমতা ব্যানার্জি তো সরকার ছিল, তারপরে কি ঘটনা তাকে বাধ্য করলো, কোন ঘটনা তাকে বাধ্য করলো ইন্ডিয়া জোটকে পরিত্যাগ করার, ইন্ডিয়া জোট থেকে রিনাউন্স করার পিছনে কারণ কি, কি তাকে ট্রিগার করেছে যে ইন্ডিয়া জোট থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। তারপরে ইন্ডিয়া জোটের নামে বিদ্রুপ, রাহুল গান্ধীকে বিদ্রুপ, কংগ্রেসকে বিদ্রুপ যে মহিলা করেছিল তাকে জিজ্ঞেস করুন ইন্ডিয়া জোট থেকে কেন তিনি বেরিয়ে এসেছিলেন আগে। তো গাদ্দার নাম্বার 1 মমতা ব্যানার্জি, গাদ্দার নাম্বার 2 মমতা ব্যানার্জি, গাদ্দার নাম্বার 3 মমতা ব্যানার্জি। ইন্ডিয়া জোটে আছে এই কথাটা বলার পিছনে কারণটা খুব স্পষ্ট, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি আজকের দিনে বুঝতে পারছে, প্রথমে ভেবেছিল কংগ্রেস কিছু পারবে না, ও তো বলে দিচ্ছে 40টা সিটও পাবে না কংগ্রেস। এখন কিন্তু সারা ভারতবর্ষের বাজার কিন্তু টার্ন করছে।
মোদির এবং বিজেপি সরকারের বিরুদ্ধে একটা মোহমুক্তির বাতাবরণ তৈরি হয়েছে। তার জন্য নরেন্দ্র মোদীর নিজেরও 400 পার স্লোগান বন্ধ হয়ে গেছে, আর দিদিরও ধীরে ধীরে ইন্ডিয়া জোটে আছি স্লোগান শুরু হয়েছে। ধান্দাবাজ নেত্রী দিদি, সুবিধাবাদী নেত্রী দিদি। আমার প্রথম প্রশ্ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, কি কারণে আপনি ইন্ডিয়া জোট ছেড়ে পালালেন? প্রথম প্রশ্ন আপনি জবাব দেবেন, তারপর আপনার সব প্রশ্নের উত্তর দিতে আমরা তৈরি। আপনি ইন্ডিয়া জোটের সঙ্গে বেইমানি করে যে জোটের নামকরণ করেছিলেন বলে আপনি গর্ব করেছিলেন, রাহুল গান্ধীকে নেতা বলে সম্বোধন করেছিলেন, সেই ইন্ডিয়া জোট আপনি কেন পলায়ন করলেন? আপনার ভয় কিসের, কারণ কি, সেটা জানা দরকার। কারণ একটাই, ইন্ডিয়া জোট থেকে পালানোর পর আপনার দলের খোকাবাবুর বিরুদ্ধে ইডি সিবিআই তদন্তের গতি থেমে গেল। ইন্ডিয়া জোট থেকে পালানোর পর আপনার খোকাবাবুর বিরুদ্ধে যে প্রার্থী হলো, সেই প্রার্থী হবার জন্য খোকাবাবু আরামসে ডায়মন্ড হারবার সিটে পাশ করে যাচ্ছে। সেই প্রার্থীটা খোকাবাবুর পছন্দ মতন হয়েছে। খোকাবাবুকে জেতানোর জন্য আপনি মোদির সঙ্গে, দিদি মোদি সমঝোতা করে খোকাবাবুর বিরুদ্ধে প্রার্থী দিয়েছেন, যাতে খোকাবাবুর কেক ওয়াকিং হয়। এ বাংলায় আমি অবাক হব না যদি বিহারের নীতিশ কুমারের মতন এ বাংলায় দিদি বাঁচার জন্য কখনো বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সরকার গঠন করে, আমি অবাক হব না। মনে রাখবেন, আমার এই কথাটা মার্ক করে রাখবেন। আজকে মনে হচ্ছে উদ্ভট কথা বলছি, বাট মার্ক। তখন তো সীতারাম ইয়াচুরি ছিল, মমতা ব্যানার্জিও ছিল, রাহুল গান্ধীও ছিল, তখন তো তিনি বলেননি আমরা মমতা ব্যানার্জির দয়া পার্টি করি না। মমতা ব্যানার্জি কি ভুল করেছে ভোটের 4 তারিখে আরামসে বুঝে যাবে যে মমতা ব্যানার্জি কি ভুল করেছে। তাই তিনি ভুল করে এখন শুধরানোর চেষ্টা করছেন, পরে বাঁচার চেষ্টা করছেন। কারণ ফলাফলের পর ভারতবর্ষে ইন্ডিয়া জোট সরকার করতে চলেছে, তাই এখন থেকে লাইন লাগিয়ে দিয়েছেন যে আমি জোটের সঙ্গে বিরোধিতা করিনি। তা বিরোধিতা করিনি বল জোটের লোককে ভোট দিতে। তুমি যদি বিরোধিতা না করে থাকো বলো জোটের লোককে ভোট দিতে, তবে বুঝবো তুমি বিরোধিতা করনি। তুমি বলো ভারতবর্ষের কংগ্রেসকে ভোট দিতে, তবে বুঝবো তুমি জোটের বিরোধিতা করনি। আমাদেরকে মূর্খ ভাববেন না। আপনারা তো কবিতা লিখতে পারি না, আপাক আপাক ঝপাক, তার মানে মূর্খ নয় আমরা। কুণাল ঘোষকে আমার সঙ্গে পরিচয় সাংবাদিক যখন ছিল তখন থেকে, আমি তখন বিধানসভায় এমএলএ ছিলাম, তখন কুণাল বাবু বিধানসভায় যেতেন, ইয়াং ছিলেন তখন, তিনি লিখতেন প্রতিদিন, একটা পেপার ছিল তখন বুঝি। এই কুণাল ঘোষকে এর আগে সারদা কাণ্ডে এই দিদি সত্য হোক মিথ্যা হোক তাকে সারদা কাণ্ডের আসামি করেছিল।
সেই কুণাল ঘোষ যখন কোর্টে যেত তখন এই মমতা ব্যানার্জিকে সব থেকে আগে চোর বলতে শুনেছি কুণাল ঘোষের মুখে। ঢেলো পাহাড়ের গল্প, কালিম্পংয়ের ঢেলো পাহাড়ে সারদা কোম্পানির মালিকের সঙ্গে দিদির যে আলোচনা, তার কথা তিনি বলেছেন। শুনে রাখুন আপনারা, এই সারদা কোম্পানির কাছ থেকে, সুদীপ্ত সেনের কোম্পানির কাছ থেকে এই মমতা ব্যানার্জি 27 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে চাঁদা নিয়েছে। নির্বাচনী তহবিলে 27 কোটি টাকা চাঁদা নিয়েছে এই মমতা ব্যানার্জির দল। তা কুণাল ঘোষ বললেন ঠিকই, অনেক দেরিতে বললেন, তো সবাই জানে এত বড় রাজ্য, দিদির হাতে পুলিশ, হাজার হাজার বেকার যুবককে চিটিং করে প্রতারণা করে টাকা কামানো হচ্ছে, দিদি জানতো না? পার্থ চ্যাটার্জি কি একা টাকা কামানোর ক্ষমতা রাখে? পার্থ চ্যাটার্জির টাকার ভাগ কি দিদি পায়নি, খোকাবাবু পায়নি? কেষ্টমণ্ডল কি একা টাকা কামানোর ক্ষমতা রাখে যদি তার পাশে দিদি না থাকতো? পশ্চিমবঙ্গে চুরি, জোচ্চুরি, বাটপাড়ি, গরু পাচার যা যা হয়েছে সরকারের দৃষ্টির বাইরে হয়েছে, কথাকে বিশ্বাস করবে? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী কে? মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি। তার অধীনে সমস্ত দপ্তর, হাজার হাজার যুবকের কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে চাকরি দেওয়া হচ্ছে, তিনি কিছু জানতেন না? যদি জেনে না থাকতেন তাহলে নৈতিক কারণে পদত্যাগ করতেন। বাংলার মুখ্যমন্ত্রী নৈতিকতার যদি এতটুকু অবশিষ্ট থেকে থাকে আজও পর্যন্ত আপনার রাজনীতিতে, এই মুহূর্তে নির্বাচনের আগে পদত্যাগ করে বাংলার মানুষকে বলুন আপনি অপদার্থ, আপনি অযোগ্য, আপনি অদক্ষ, তবে বুঝবো আপনার নৈতিকতা আছে।
যে নাম।
অবশ্যই কুণাল ঘোষকে বলা উচিত। কুণাল ঘোষকে আমরা কিছু পারি না পারি, কুণাল বাবু একটা কথা বললাম, সত্যকে সত্য বলুন, সত্যের জন্য যুদ্ধ করুন। আমাদের পার্টিতে আসতে হবে না, কিন্তু সত্য জন্য লড়াই করলে আমরা মানসিকভাবে নৈতিকভাবে আপনার পাশে থাকবো। আমাদের পার্টিতে আসতে হবে না, আপনার ভয় থাকতে পারে, অসুবিধা থাকতে পারে, কিন্তু সত্যকে সত্য বলছেন, ভালো লাগছে আমাদের। দেরিতে বললেও বলছেন তো, বেটার লেট দ্যান নেভার। আপনি দেরিতে বলছেন সত্য কথাটা, তবুও তো ভালো লাগছে শুনতে। এই কথাটা তো আমরা এতদিন বলেছি, আর আপনাকে সামনে রেখে তৃণমূল সেটাকে প্রতিরোধ করেছে। আপনাকে মুখপাত্র বানিয়ে তৃণমূল আপনাকে ব্যবহার করেছে, আপনাকে বলির পাঁঠা করেছে। সন্দেশখালীর মতন এই নিন্দাজনক, ঘৃণ্য, নিষ্ঠুর, নৃশংস ঘটনাতেও আপনাকে ডিফেন্ড করতে হয়েছে তৃণমূল দলটাকে। সেদিন আপনার অসহায় অবস্থা আমি দেখেছি টিভিতে। তাই বেরিয়ে আসুন খোলস ছেড়ে। মমতা ব্যানার্জি কিছু করতে পারবে না। তৃণমূল দলটা will be imploded, ভিতর থেকে বাস্ট হবে। একটু দাঁড়ান, লোকসভা নির্বাচনে পার হোক, তৃণমূল দল ভিতর থেকে বিস্ফোরিত হবে। মিলিয়ে নেবেন আমার কথা আপনারা।
তাই কুণাল বাবুকে তার এই দৃঢ়তার জন্যে এই মুহূর্তে আমি নিশ্চয়ই ধন্যবাদ জানাবো এবং বলবো এই সত্য কথাটা বলতে থাকুন।
ওর দাবি হচ্ছে যে রাস্তায় যারা বসে রয়েছে শিক্ষকরা, সঠিক চাকরি প্রার্থীরা, তাদের জন্য দায়ী হচ্ছে এই মন্ত্রিসভা।
তবে ভালো লাগছে শুনে, আমরা তো অনেক আগে এই কথাটা বলেছি, আমরা অনেক আগে এই কথাটা বলেছি, আমরা তাদের সঙ্গে দেখা করতে গেছি। আজকে 1150 দিন হয়তো পার হয়ে গেল, আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী একবার তাদের কাছে যাওয়ার প্রয়োজন মনে করলো না। বলুন আজকে বাংলায় কি হলো দেখুন, প্রতারণা করে কিছু বেকার যুবকের যাকে বলে ডেসপারেশন, মানুষের কি হয় জানেন, যাহাই হোক আমার তো ব্যবস্থা হোক, এটা কোনো ডেসপারেশন। এখানকার বেকার যুবকরা তারা দেখছে যে তৃণমূলের নেতাদের টাকা না দিলে, ঘুষ না দিলে, সরকারের মন্ত্রীদের ঘুষ না দিলে আমার চাকরি হবে না। তাই যাহাই হোক, নীতি থাক, নৈতিকতা থাক, আদর্শ থাক, চাকরিটা করে সংসার বাঁচায়। তার জন্য তাদেরকেও কিন্তু ঘর বন্ধক, সোনা বিক্রি, সব জমি বন্ধক করতে হয়েছে। তারা কেউ টাটা বিড়লার ঘরে তো সন্তান নয়, তারা টাকাটা দিয়েছিল, জানে তারা অনৈতিক কাজ করছে, কিন্তু তারা জানে আজকে সরকারের কাছে অনৈতিক কাজ করলে সেখান থেকে সুবিধা পাওয়া যাবে, তাই তারা দিয়েছিল। চাকরিটা বড় কথা, নিজে বাঁচলে বাপের নাম, চাচা আপন প্রাণ বাঁচা। তাই নিজেরা অনৈতিকভাবে চাকরিটা ম্যানেজ করেছিল। তখন যদি জানতো তারা যে ভবিষ্যতে এরকম হবে, তাহলে নিশ্চয়ই টাকা দিতে যেত না। উল্টো দিকে নৈতিকভাবে যারা দক্ষতা যোগ্যতা প্রমাণ করার বিনিময়ে চাকরি পাচ্ছে, তারাও বঞ্চিত হচ্ছে। অর্থাৎ এখানে বঞ্চিত হচ্ছে, প্রতারিত হচ্ছে উভয় পক্ষ। তার মধ্যে কিছু যুবক 4000 থেকে 4500, তারা বলছে যে আমরা ওএমআর সিটের চ্যালেঞ্জ করছি যে আমরা যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছি, তারাও মাঝখান থেকে মার খাচ্ছে। সকলের জন্য আমার বড় অদ্ভুত লাগছে। এই সমস্ত বেকার যুবক যুবতীরা, তাদের বয়স পার হয়ে যাচ্ছে, চাকরি কবে আর পাবে জানে না। সব থেকে বড় কথা, স্কুলগুলো কি হবে তা আমরা জানি না। এতগুলো শিক্ষক স্কুল থেকে হাওয়া হয়ে যাবে, এতগুলো শিক্ষক ভোটের বাজারে থাকবে না। এক চরম বিশৃঙ্খলা, এক চরম অরাজকতা বাংলার শিক্ষা জগতে নেমে আসছে। এর থেকে বাংলার নিস্তার পাবে কিভাবে জানা নাই, কিছু বলার নাই। বিষয়টা হচ্ছে যে তৃণমূলের আমলে সেই সমস্ত সিপিএম এর যাদেরকে হারমাত বলতাম আমরা, তারা কিন্তু তৃণমূল দলের দামাত হয়ে গেছে। অবশ্যই প্রতিবাদ করেছি, অবশ্যই লড়েছি, আজ লড়ছি একজোট হয়ে দেশের স্বার্থে, ভুলে যাবেন না, রাষ্ট্রের স্বার্থে, দেশ আগে পার্টি পরে।
বামেদের সঙ্গে অনেক বিরোধ আছে আমাদের, অনেক লড়েছি, আমি লড়েছি। এই লোকসভা নির্বাচনে বামেদেরকে হারিয়েই আমি এমপি হয়েছি, কোনো এখানে আমার দ্বিধা নেই। কিন্তু আজও আমাকে বিশ্বাস করতেই হবে এটা, যে বামরা কখনো সাম্প্রদায়িক শক্তিকে প্রশ্রয় দেয়নি, বামেদের ভাবনা কখনো সাম্প্রদায়িক শক্তি উৎসাহিত হয়নি। সেই জায়গাটায় দাঁড়িয়ে একটা জায়গায় আমাদের মধ্যে ঐক্য আছে, রাষ্ট্রের স্বার্থে, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের স্বার্থে, গণতান্ত্রিক ভারতবর্ষের স্বার্থে আমাদের অবশ্যই ঐক্য আছে। তারা নিশ্চয়ই চেষ্টা করছে, এখানে ভুল নয়, অবশ্যই দিয়েছি, আমরা লড়েছি ভাই, আমি লড়েছি, জেল খেটেছি, কত কি হয়েছে, অস্বীকার করছি না তো। আমরা তো খোলা মঞ্চে দাঁড়িয়ে বলি সবকিছু, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে সবকিছু করছি, রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, ধর্মনিরপেক্ষতার স্বার্থে, গণতান্ত্রিক ভারতবর্ষের স্বার্থে, হ্যাঁ করছি। এবং সেদিনকার যারা হার মানছিল সিপিএম পার্টির, আজ তারা তৃণমূলের দামাদ হয়েছে, সেটাও দেখে নিন। তৃণমূলের ঘরে জামাই হয়েছে তারা, তারাই তো তৃণমূলের মস্তান এখন। সেটা কই তৃণমূল বলছে না একবারও। তৃণমূল তালিকা দিক, সেদিনকার কংগ্রেস সিপিএম পার্টির কত খুনিকে তাদের দলে নেওয়া হয়েছে, আমন্ত্রণ করা হয়েছে, তাদের দলে গ্রহণ করা হয়েছে, তাদের স্ট্যাটাস কি সে তালিকা দিতে পারবে? সেদিনকার এই তৃণমূল বলতো সিপিএম এর হারমাদ, আজকে তৃণমূলকে বলতে হবে সেদিন ছিল তারা হারমাদ, আজ আমাদের ঘরের দামাদ।
বেড়েছে যে নির্বাচন কমিশন নতুন তথ্য দিয়েছে।
এটা নিয়ে প্রশ্ন তো আছে, এটা নিয়ে কংগ্রেসেরও প্রশ্ন আছে। এটা তো কোনোদিন আমরা দেখিনি যে ভোট হয়ে যাবার 11 দিন পর পার্সেন্টেজ বলা হচ্ছে, এটা তো আমাদের আপত্তি আছে।
মানে 62-66 হয়ে যাবে।
হ্যাঁ বলছি যে আপত্তি আমাদেরও আছে, এটা অনেক বিরাট প্রশ্ন এটা। তাই জন্য সুপ্রিম কোর্টে লড়াই হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, ইভিএম ভিভিপ্যাট নিয়ে। অবশ্যই এটা বিরাট প্রশ্ন, মানে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আজ দেশ জুড়ে প্রশ্ন উঠছে, এটা তো অস্বীকার করছি না। কংগ্রেস পার্টিও কথা বলেছে, যা আজ পর্যন্ত কোনোদিন হয়নি। কংগ্রেস 2014 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, কোনোদিন দেখাতে পারবেন না যে কংগ্রেসের আমলে কোনো নির্বাচনে এই জিনিস হয়েছে যে 6% ভোট বেড়ে যাচ্ছে 3 দিন পর, এই 11 দিন পর। এটা অবশ্যই বিরাট বিরাট কোশ্চেন। সারা বাংলা জুড়ে বালি উঠছে, সারা বাংলা জুড়ে বালি লুট হচ্ছে, বালি লুট, যে কোনো খনিজ, বালি, কয়লা, যা দেখবেন আপনি, বাংলা তো লুটের রাজ্য। এখনো পর্যন্ত বাংলার মানুষ ভরসা করেছে যে সুপ্রিম কোর্ট হাইকোর্ট কি বলে তার উপরে। তারপরে রায়গঞ্জ, পুরুলিয়া, আমাদের পক্ষ থেকে পুরুলিয়া, বীরভূম আর জঙ্গিপুর, এটা জেলা ঠিক আছে, এই দুটো বাদ দিয়ে দুটো মালদা সিট, একটা রায়গঞ্জ সিট, একটা পুরুলিয়া, একটা বীরভূম।
আমাদের জেলাটা দার্জিলিং।
দার্জিলিং আমার ঠিক অ্যাসেসমেন্টটা নেই, দার্জিলিং শুনেছি ভালো, আমি ঠিক দার্জিলিংয়ের ব্যাপারটা আমার কাছে এখনো তাহলে ওটা পুরোপুরি আমি অ্যাসেস করতে পারিনি, কারণ ওটা একটু পাহাড় এলাকা তো আমি সবটা জানি না, আন্দাজে একটা কথা বলতে ঠিক না, যেটা আমি দেখেছি সেটা বলছি।
মুর্শিদাবাদের তিনটে ছিল।
আমার খুব খারাপ লাগছে একটা জিনিস ভেবে, একটা মহিলা সে মুখ্যমন্ত্রী, সন্দেশখালী ঘটনায় তিনি বিচলিত হলেন না। আমি শুধু একটাই প্রশ্ন করতে চাই, দিদি, how could you be so cruel, how could you be so inhuman, how could you be so insensitive? আমি অবাক লাগছে, একটা মহিলা সে মামাটি মানুষের নেত্রী বলে দাবি করে, একটা মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় সন্দেশখালীর মা বোনদেরকে মাসের পর মাস যারা অত্যাচার করলো, আপনি তাদের পক্ষে সওয়াল করছেন। হাইকোর্টকে কেন আসতে হবে? তদন্ত তো আপনার করা উচিত ছিল, শাস্তি তো আপনাকে দিতে হতো। আজকে মানুষ কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাচ্ছে? হাইকোর্ট তো নিজে স্বতঃপ্রবৃত্ত হয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। হাইকোর্ট ভলেন্টারিলি স্বতঃপ্রবৃত্ত হয়ে তারা এই তদন্তের নির্দেশ দিয়েছে। কেন হাইকোর্টকে নির্দেশ দিতে হলো? আপনি কেন নির্দেশ দিলেন না? আপনি এত নিষ্ঠুর হলেন কি করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এ কথা ভেবে আমি অবাক হই। আপনি এত নিষ্ঠুর কেন? আপনি এত অমানবিক কেন? How could you be so impervious? আপনার এত অভেদ্য কেন আপনার দেহ, আপনার মন, যেখানে কোনো অনুভূতি কাজ করছে না, অনুশোচনা কাজ করছে না, এত অভেদ্য কি করে হলেন? বাংলার মা বোনদের কান্না আপনাকে স্পর্শ করে না, বাংলার মা বোনদের বেজ্জতি আপনাকে স্পর্শ করে না কেন? How could you be so cruel Mamata Banerjee? How could you be so cruel? How could you be so insensitive? How could you be so impervious? জানতে ইচ্ছা করছে আমার।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।